আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা নটাবাড়িয়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন যাবৎ কোয়েল পাখি পালনের সাথে জড়িত। তার এই খামারে কতগুলো কোয়েল পাখি রয়েছে, তিনি কী কী খাবার খাওয়াচ্ছেন, কোয়েল পাখি পালনটা যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কেমন হবে এবং কোয়েল পাখি পালন করতে কী কী বিষয়ে লক্ষ্য রাখতে হবে, কোয়েল পাখি পালনে আয় আছে কিনা, কোয়েল পাখি পালন নিয়ে বিশেষ একটি প্রতিবেদন থাকছে এ পর্বে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে এই খামারটি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
আচ্ছা, আপনি পেশাতে, যেহেতু আমরা আজকে কোয়েল পাখি নিয়ে কথা বলবো, এটা ছাড়া কি অন্য কিছু করছেন কিনা?
অন্য কিছু একটা জৈব সার ফ্যাক্টরিতে চাকরি করি, চাকরি করছি।
চাকরি করছেন। আচ্ছা, পাশাপাশি কোয়েল পাখি পালন হওয়ার আগ্রহী হওয়ার কারণটা কি?
কোয়েল পাখি পালন হওয়ার আগ্রহ, পাখির অনেক গুণাগুণ সম্পর্কে একটু প্রশংসা শুনি, তারপর ডিম এটা ফলনজনক জিনিস, তো বাড়িতে ছাগল পালে খাওয়ার লাগে, সেই হিসাবে আমি পাখি পালন শুরু করলাম। তাই এখন আস্তে আস্তে দেখতেছি এটা ব্যবসায়ী হয়ে খুব ভালো জিনিস।
আচ্ছা, আপনি শুরু করেছিলেন কতদিন আগে থেকে?
শুরু করছি এক বছর হয়নি, মানে কিছুদিন কয়েকদিন বাকি আছে, কাছাকাছি।
কাছাকাছি। আচ্ছা, প্রথমে আপনি শুরু করলেন, এটা কি আপনি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড়টা দিয়ে?
না, আমি বড় পাখি নিয়েছিলাম, পঁচিশ ছাব্বিশ দিনের পাখি কিনছিলাম, বিশটা পাখি কিনছিলাম, কিনে পালার পর আস্তে আস্তে আগ্রহ বেড়ে গেল আর কি।
এই বিশটা থেকে পরবর্তীতে আপনি বড় খামারে রূপান্তরিত করার জন্য চিন্তা ভাবনা করলেন।
যে বিশটা খামার পড়াতে আবার ছেলে মেয়ে সবাই আগ্রহ দিল যে বিশটা পালার পড়াতে তেমন পরিশ্রম নাই বা তেমন ঝুঁকিপূর্ণ নাই। তখন তারা জানালো যে আমাকে বেশি পাখি কিনে দাও, তখন আস্তে আস্তে আমি বেশি পাখি কিনে দিলাম বাড়িতে।
তাহলে আমরা বুঝলাম যে পরিবারের যারা অন্য সদস্যরা রয়েছে এরা অনুপ্রেরণা হওয়ার কারণে আপনি এই কোয়েল পাখি পালনে আগ্রহী হয়েছেন বেশিরভাগটা।
জি জি, মূলত তাই। আমি এখানে চাকরি করি, বাইরে থেকে যখন এটা আগ্রহ দাঁড়ালো তখন আমারও একটা আগ্রহ দাঁড়ালো, আমি আরো আর টাকা জোগাড় দিয়ে দিলাম আর কি, পাখিটা কিনে দিয়ে।
আচ্ছা, আপনি এই পাখিকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
পাখির খাবার হিসেবে ওই যে লেয়ার লেয়ার ওয়ান খাদ্য এইগুলো দিচ্ছি ডিমের পাখি। আর ছোট পাখিকে ওই বলার স্টার্টারও খাওয়াচ্ছি, আবার সময় মতো যখন দেখা যাচ্ছে যে তিরিশ স্টার্টার এগুলো আর কি খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনার এখানে কি জাতের পাখি রয়েছে?
এখানে জাপানি পাখি, এটা সবগুলোই জাপানি জাত।
সবগুলোই? আচ্ছা, কতগুলো পাখি হবে?
এখন বর্তমানে আঠারোশো পাখি আছে, ছোট বড় আঠারোশো পাখি আছে।
আঠারোশো। শুরু করেছিলেন বিশটা দিয়ে,
শুরু করছি বিশটা দিয়ে।
তো কত বয়স থেকে কত বয়স পর্যন্ত আপনার এখানে পাখিগুলো আছে?
এখন সাত দিন থেকে তেত্রিশ চৌত্রিশ দিন পর্যন্ত পাখি আছে। আর ডিমের পাখি তো আলাদা, সেটা পাঁচশো আছে, ওটা আলাদা।
আচ্ছা, আপনি শুরু করলেন মাত্র বিশটা দিয়ে এবং আপনার এখানে আঠারোশো পাখি রয়েছে, সবগুলোই জাপানি কোয়েল পাখি ডিমের জন্য।
জি, সবগুলো।
তো আপনি কি বর্তমানে বাণিজ্যিক হিসেবেই পালন করে আসছেন?
এখন বর্তমানে এটা আমি বাণিজ্য হিসেবে নিয়ে নিছি। তখন ইনকিউবেটারও আমি মেশিন বাচ্চা বাচ্চা ফোটানো মেশিনে কিনে নিছি, ওটাতে আমি নিজেই বাচ্চা ফোটাচ্ছি, ওটা বাচ্চাও বেচতেছি, ডিমও বেচা হচ্ছে, আবার পাখি যে যা জাতের পাখি যাচ্ছে, যে কয়দিনের পাখি যাচ্ছে সেটাও বেচা হচ্ছে আমার, বা বেচতে হচ্ছে।
আচ্ছা, চাহিদাটা কেমন?
চাহিদা মোটামুটি ভালো, মোটামুটি ভালো। তবে এই শীত মৌসুম একটু চাপ কমছে, কিন্তু শীতটা পার হলে আরো চাপ বেড়ে যাবে, তখন প্রচুর ব্যবসা আছে।
আচ্ছা, অনেকেই বলেন যে কোয়েল পাখি নাকি শুধু শীতেই চলে, এটা কি শীত ছাড়া চলে?
না, এটা আমি তো বারো মাসে আমি এই যে যতদিন হলো শুরু করছি সব মাসে একই রকম বিক্রি পাচ্ছে, একই রকমের চাহিদা দিতেছে টিম টিম
সব সময়
সবসময় দেখতেছি একই রকম। তো শীতের মধ্যে একটু বাড়তি বেশি, বাচ্চার দিকে তেমন চাপ দিচ্ছে না ওরা, ডিমের জন্য চাপ দিচ্ছে খালি।
শুধু ডিমের জন্য? আচ্ছা, আপনার এখানে যে পাখিগুলো রয়েছে এর মধ্যে ডিমের কতগুলো রয়েছে এবং বাচ্চা এবং জিরো যে সাইজগুলো রয়েছে বিভিন্ন সাইজের, এগুলো কতগুলো আছে?
ডিমের পাখি আছে আমার হলো চারশো, চারশো ডিমের পাখি আছে, ত্রিশ দিনের পাখি আছে সাতশো, আর পঁয়ত্রিশ দিনের পাখি আছে এখন বর্তমানে দেড়শো আছে, আর সব বিক্রি করে ফেলাইছি। পঁচিশ দিনের পাখি আছে সাড়ে ছয়শো, পনেরো দিনের পাখি আছে ছয়শো চল্লিশটার মতো। এই পাখিটা এই সব মিলে আটশো আছে আর কি।
এরকম সবগুলো মিলিয়ে আঠারোশো। আচ্ছা, যেহেতু আপনি প্রায় এক বছরের কাছাকাছি এই কোয়েল পাখি পালনের সাথে জড়িত আছেন, তো আপনার এই খামারে কোয়েল পাখির তো রোগ ব্যাধি হয়, সব পাখিরই রোগ ব্যাধি হয়ে থাকে, তো আপনার এখানে কখনো রোগ ব্যাধি আক্রমণ করছে কিনা?
জি জি। হ্যাঁ, রোগ ব্যাধি বলতে তেমন রোগ ব্যাধি আমার এদিকে আক্রমণ হয়নি আমার খামারে, কিন্তু এর ঠান্ডাটাই হলো সবচেয়ে বড় বড় অসুখ। এই ঠান্ডা থেকে বিরত রাখতে পারলেই এর ব্যাপারে আর কোনো অসুখ বিসুখ আমি চোখে দেখিনি এখনো।
শুধু ঠান্ডা?
শুধু ঠান্ডা, এই ঠান্ডাটা ঠেকাতে পারলে আর তার সম্বন্ধে কোনো অসুখ নেই।
আচ্ছা, আপনার খামারে কোনো বড় ধরনের রোগ আক্রমণ করছে কিনা, যেমন রানীক্ষেত এবং গামপুরা, বিভিন্ন ধরনের যে রোগগুলো হয়ে থাকে, কি কোনো ধরনের লক্ষণ দেখা দিয়েছে কিনা?
না, এটা আল্লাহ খুব ভালোবাসছে, আমার এদিকে কোনো রোগ ব্যাধি দেখে নাই বা ধরেও নেই। আমার পাখিগুলো খুব তরতাজা আছে, খুব ভালো আছে।
আচ্ছা, শুধু ঠান্ডা, আমরা জানি যে শীতের সময় একটু ঠান্ডা লাগে এই কোয়েল পাখিগুলোর, তো এর জন্য যে ট্রিটমেন্টগুলো দিচ্ছেন এটা কি কি ধরনের ওষুধ খাওয়াচ্ছেন?
জি, এটা শুধু আমি ওষুধ খাওয়াইছি মাইক্রনিক একটা ওষুধ, ওই মাইক্রনিকটা ওষুধটা খাওয়াইছি। খাওয়ানোর পরে একটু হিটের মধ্যে রাখলে ফেরে আস্তে আস্তে ওইটাই ঠান্ডা ভালো হয়ে গেছে। কারণ বড় ধরনের কোনো ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া লাগে নাই। আর খোপে খাপে যে ক্যালসিয়াম ভিটামিন যেগুলো শর্ট পড়ে, ওইটা আমার এক উস্তাদ আছে, যে উস্তাদের কাছে জানলে পরে এমনি ক্যালসিয়াম তার ওই রানী খাতের লেগে খাওয়ানো হয় না, অসুখে খাওয়ানো লাগে না, ওটা হলো ফার্স্ট পাখির স্বাস্থ্যের লেগে বাড়ানো হয় বা পুষ্টির লেগে খাওয়ানো হয়। বিশেষ করে অসুখের লেগে আমার তেমন চিকিৎসা দেওয়া লাগে নাই।
এমনি আপনি দেখলেই বুঝতে পারেন।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে যে পাখিটা ঠান্ডা লাগছে, এখন তাকে নিরাপদের খাওয়া নিরাপদ করা লাগবে
আচ্ছা, যেহেতু আপনি এক বছর যাবত এই কোয়েল পাখি পালনের সাথে জড়িত এবং শুরুটা করেছিলেন আপনি মাত্র বিশটি দিয়ে এবং বর্তমানে আঠারোশো রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে আপনার খামারটি মূলত বাণিজ্যিকভাবে চলছে, বিভিন্ন বয়সী পাখি নিয়ে আপনি খামারটা করেছেন।
বৃষ্টি দিয়ে। জি, এখন বর্তমানে আমার কাছে বিভিন্ন ধরনের পাখি আছে, সব বয়সের পাখি আছে এখানে। তো এখন বাণিজ্যিকভাবেই আমি এখন ব্যবসা শুরু করছি। পাখি চাচ্ছে, পাখি বেচতেছি, আবার ডিম ফুটাচ্ছি, বাচ্চা উঠতেছে, কেউ জিরো পাখি চাচ্ছে জিরোটা দিচ্ছি, কেউ সাত দিনের পাখি চায় তাকেও দেই, মানে যে যে ধরনের পাখি চাচ্ছে এখন তাকে দেই। আবার বিশ ডিম, বিশ ডিমও আমি বিক্রি করতেছি, বিশ ডিমও দিচ্ছি, মানে যখন যে যেখান থেকে
বিশ ডিমও, মানে যার যেরকম চাহিদা আপনি সেভাবে দিচ্ছেন।
চাহিদা। হ্যাঁ, যতটুকু আমার সামর্থ্যের মধ্যে থাকে এটা আমি পূরণ করার চেষ্টা করে দিই।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার সুন্দর একটি কোয়েল পাখির ঘর। আমি জানি যে সচরাচর যারা নতুন উদ্যোক্তা তারা এত সুন্দর ঘর করে কোয়েল পাখির খামার করবে সে সাহসটা তারা পায় না।
জি,
তো যেহেতু আপনি খামার করেছেন প্রায় এক বছরের কাছাকাছি, তারপর আপনি সুন্দর একটি ঘর করেছেন, তো এই ঘরটির মাপটা কেমন এবং ঘরটি করতে আপনার কেমন টাকা খরচ হয়েছিল?
এই ঘরটা আসলে পাখির সৌন্দর্য বা পাখির কষ্ট দেখলে নিজেরও খারাপ লাগে, এই জন্য পাখির সুন্দর লাগার লাগে আমি ঘরটাও সুন্দর করে বানাইছি, যাতে পাখিটা আমি সুন্দরভাবে রাখতে পারি। আর এই ঘরটা তৈরি করতে বাইশ বাই বাইশ হাত বাই ছয় হাত, বাইশে লম্বা আর ওসার হলো ছয় হাত।
বাইশের লম্বা।
এই ঘরটা এই করতে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে, এবং আরও দশ হাজার টাকা লাগাতে উপর দিয়ে টিন টিন দিতে হবে, ছাওয়া লাগবে, এটা আরও দশ হাজার টাকা, মোটামুটি পঁচপান্ন হাজার টাকায় ঘরটা হয়ে গেছে।
এই বাইশ বাই ছয় পঞ্চান্ন হাজার টাকা হলে হয়ে যাচ্ছে
হয়ে যাচ্ছে, পঁচপান্ন হাজার টাকা হয়ে যাচ্ছে।
টিন সহ।
হ্যাঁ, উপরে টিন সহ।
আর ভিতরে যে বাটামগুলো রয়েছে
ওগুলো সব তো এই খরচের মধ্যেই, এই বাকি খরচের মধ্যে হয়ে এর মধ্যেই হয়ে গেছে।
এগুলোর মধ্যেই। আচ্ছা, আপনি মাচা দিয়ে ঘরটা করলেন, এটা কি সুবিধার্থে?
এটা সুবিধার্থে এখন এক সময় আমি তো এই ফ্লোরে পাখি রাখবো না, এই চট শীত উঠায় গেলে পরে চট উঠায় দিয়ে আমি ওই বাটামের উপরে পাখি ছেড়ে দেবো একটা নেট পাড়ি দিয়ে, তাহলে পায়খানাটা পড়লে পরে ওটা আমরা পরিষ্কার করা লাগতেছে না, পায়খানাটা নিচে পড়ে গেল, নিচে খালি জায়গা, এই জন্য আমার এই সিস্টেম করে রাখা এখন।
এটা কি গরমের জন্য যে সিস্টেমটা সেটা করে রেখেছেন?
হ্যাঁ, এটা গরমের জন্য অ্যাডভান্স ওটা করে রাখছি, আর শীতের জন্য উপরে চট পেরে দিছি, শীত চলে গেলে ফিরে ওকে খোলাসা করে দেবো।
আচ্ছা, চার সাইড দিয়ে আপনি পলিথিন দিছেন, এটা কি সুবিধার্থে?
এটা ওই শীতের ঠান্ডাকে ঠেকানোর জন্যে, যে কুয়াশা আছে বা ঠান্ডা বাতাস আসবে, ওই বাতাসটা ঠেকানোর জন্য চতুর্দিকে পলিথিন দিয়ে আটকে রাখছি। গরমের সময় ওটা আমি পলিথিন খুলে দেবো, আবার যখন তো শুধু শীতের জন্য, আর যখন গরম আসবে তখন যদি তুফান টুফান আসবে লাগে আবার চতুর্দিকে আটকা দিয়ে আটকা দিলে পরে তাহলে আর পাখি আবার নিরাপদে থাকলো আর কি, এই জন্যই পলিথিন দেওয়া।
শুধু শীতের জন্য? আচ্ছা, আপনি যেহেতু চাকরি করছেন এবং কোয়েল পাখি পালন করছেন, তো সময় কিভাবে মেনটেন করেন আপনি এটা?
জি, এটা সময় আমি চাকরি মতো পাঁচটার পরে আমি ফ্রি হয়ে যাই, আর এদিকে আমার বাড়ি থেকে আমার মোবাইলে যোগাযোগ করে, মোবাইলে যোগাযোগ আর ওই সন্ধ্যার পরে এসে আমি একটা প্রতিদিন একটু এক একটু একটা রাউন্ড দিয়ে এর ভাবমূর্তি সব কিছু বুঝতে পারি যে আসলে কী হলো না হলো, কি করা লাগবে, সব কিছু আমি পরামর্শ দিতে আবার সকালে আবার চাকরিতে চলে যাই।
তাহলে আমরা বুঝলাম যে আপনার বাড়ির যারা আছে সদস্য তারা দেখাশোনা করছে এবং আপনি শেষ বেলায় এসে খামারটা পরিদর্শন করলে এটা সব বুঝতে পারেন।
জি জি, শেষ বেলা এসে আমি লাস্টে এসে রাত্রে ঘুমানোর আগে সবাইকে আবার ভুলভ্রান্তি বোঝায় দিয়ে আবার কোনটা সুবিধা কোনটা ভালো হলো সব কিছু বোঝায় দিয়ে আবার আমরা আমি আবার সকালবেলা চলে যাই।
আচ্ছা, কোয়েল পাখি পালন করতে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন, এরা মূলত কেমন বয়সী কোয়েল পাখি দিয়ে শুরু করলে এদের ভালো হবে?
জি, এদের মূলত প্রথম যদি তিরিশ পঁয়ত্রিশ দিনের বয়সে পাখি কেনে তাহলে তাড়াতাড়ি ডিম পাবি এবং ওই ওই ডিম থেকেই তাদের একটা আগ্রহ বাড়বে। আর যদি খালি ছোটো বাচ্চা প্রথমে কেনে তার পালতে এই শীতের মধ্যে ওই বাচ্চাটা যত্ন নিতে পারবে না ঠিক মতো, আসলে কি করলে বাচ্চা বাঁচবে, কি করলে বাচ্চার সমস্যা হবে। এই জন্য বলছি যে ছোট বাচ্চা যারা নতুন খামারি নতুন শুরু করবেন তারা জিরো বাচ্চা নিয়েন না, তারা নেবেন হচ্ছে পনেরো দিন, সাত দিন, বিশ দিন, তিরিশ এই ধরনের বাচ্চা নেবেন। যারা মানে বোর্ডিং কমপ্লিট করা হয়ে গেছে, বাচ্চার ঝুঁকি চলে গেছে, ওইসব বাচ্চা নিলে তারা আর কি সাহস পাবে, এগুলো পালার সুবিধা হবে তাদের।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার ইনকিউবেটর মেশিনটা, এটা কি আপনি এখানেই ফোটাচ্ছেন বাচ্চাগুলো?
যে এখন আমার বাচ্চা আমি ওই নিজের মেশিন থেকে ফুটা নিজেই আমি এখন এগুলো পালন করি, ছোট থেকে বড় করতেছি। আর ডিমও আমার নিজের খামারের ডিম, আমি আউট থেকে কোনো ভেজাল ডিম নেই না, অরিজিনাল জাপানি ডিম থেকে আমি জাপানি পাখি তৈরি করতেছি।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনার সাথে কোনো ব্যক্তি ফোন দিয়ে পরামর্শ অথবা পাখি নিতে চায়, সেক্ষেত্রে আপনি দিতে এবং পরামর্শ দেওয়ার ইচ্ছা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, এগুলো আমার হান্ড্রেড পার্সেন্ট আমি আগ্রহ আছি এগুলো একজনে আরও উৎসাহিত করার জন্য বা সঠিক পথ দেখানোর জন্য, ভুল ভ্রান্তি তাকে ধরে দেওয়ার জন্য আমি ইনশাআল্লাহ সবসময় তার পাশে থাকবো।
আর এরা যে কোনো বয়সী পাখি যদি চেয়ে থাকে আপনার কাছে পাবেন কিনা?
হ্যাঁ, যে কোনো বয়সে পাখি যদি চা থাকে তাহলে অবশ্যই সে পাবে।
আচ্ছা, আপনি কোয়েল পাখি পালন করে কি বুঝতে পারছেন যে কোয়েল পাখি থেকে নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন কিংবা শুরু করেছেন তারা আয় করতে পারবেন কিনা?
হুম, আয় করতে পারবেন। আয় তো সবাই সব কিছুর মধ্যেই আয় করতে পারে, কিন্তু কেউ দেখা যাচ্ছে এর মধ্যে আয়কে ছুটিয়ে দিচ্ছে, এটা তার আগ্রহের উপর নির্ভর করবে। পাখি শুধু পারলেই যে সে লাভবান হবে তা না, পাখি পালার মধ্যে তো তার মধ্যে মনে আগ্রহ থাকা লাগবে। জোর করে একটা জিনিস ব্যবসা করা সফল করা যায় না। সে যদি ইচ্ছা করে যে আমি এই ব্যবসা দিয়েই সফল হব, আলহামদুলিল্লাহ সফল হবেই সে। এতে চেষ্টা করতে হবে এবং এই ব্যবসাতে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই।
এটা চেষ্টা করতে হবে।
তার যদি পাখির সমস্যা হতে লাগে, যার পছন্দ না হলে পাখি বেচে তার টাকা পয়সা সব আবার উঠায় নিতে পারবি, পাখি আবাদ করলো না। কিন্তু মরলে যদি গেলে হাজারটার মধ্যে পাঁচটা মরে, এটা কি কোনো একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়লো? পাঁচটা মরতেই পারে, কি শটা মরতেই পারে। এই মরা সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এই পাখির মধ্যে অন্যতেই আমি সারা আমি ক্ষতি দেখতেছি না তার।
আপনি যেহেতু প্রায় এক বছরের কাছাকাছি কোয়েল পাখি পালন করছেন, আপনি এখান থেকে আয়টা কেমন বুঝতে পারছেন?
হম, এটা যা বুঝতে পারছি আমার সংসারের টেনশন আমার কমে গেছে। আমার বেতন যে পাই সে বেতনের টাকা আমি সংসারে আর দেই না, যাচ্ছে এখানকার খরচ দিয়েই আমার সংসার চলে যাচ্ছে।
মানে পাখির খরচটা পাখির আয় থেকেই খরচটা চলে যাচ্ছে।
পাখির আয় থেকেই আমার সংসার খরচ চলে যাচ্ছে। পাখির তো খরচ বহন করতে হচ্ছে পাখি।
আচ্ছা, কোয়েল পাখি পালনে অনেকজন আছে তারা ফ্লোরে কোয়েল পাখি পালন করতে চান এবং অনেকেই খাঁচায় পালন করতে চান, দুইটার মধ্যে কোনটা সুবিধা?
দুটোর মধ্যে সুবিধা একটা হলো ফ্লোর পারলে তার জায়গা লাগবে বেশি। পাখির ফ্লোর প্রতি সপ্তাহে তার পরিষ্কার করতেই হবে, তা নাহলে ময়লাতে পাখির অসুখ জন্ম মানে অসুখ ধরে যাবে।
এই হলো পাখির মানে ফ্লোরের সমস্যা। আর যার যে জায়গা কম, জায়গা কম থাকলে তারা অল্প জায়গার মধ্যে খাঁচা সিস্টেম পাখি করলে ওই অল্প জায়গার মধ্যে বেশি পাখি পালতে পারবে এবং পাখিটা খুব যত্নে থাকে ওগুলো খাঁচাতে। খাঁচার পাখিতেও নোংরা হয় না, ডিম আসলেও ডিম সমস্যা হয় না, বা এদের মধ্যে যায় যে গর্ত করে অন্যখানে পাখি ধরবে কি ডিম ভাঙবে তার সমস্যা নাই। খাঁচাতে বেশি সমস্যা সুবিধাও আছে।
আচ্ছা, কোয়েল পাখি পালন নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করছেন?
কোয়েল পাখি ভবিষ্যৎ চিন্তা, এটা তো ভবিষ্যৎ তো আল্লাহর হাতে সব কিছু, আল্লাহ যেভাবে চালাবি সেভাবে চলবো। কিন্তু ভবিষ্যতে এটা আমি ব্যবসা আগায় নিয়ে যাবো সামনের দিকে, যদি আল্লাহ মর্জি দেয়। সাল পাল আছে, এরাও যদি কালে ব্যবসা চালায় যায়, আমি তো আছি সাথে তার জোগাল দেওয়ার জন্য, ইনশাল্লাহ ব্যবসা চালা যাবো আগে সামনের দিকে।
আচ্ছা, যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা কি আপনার পরামর্শ নিয়ে কোয়েল পাখি আপনার কাছ থেকে নিয়ে তারা পালন করতে পারবেন কিনা, তারা আয় করতে পারবেন কিনা? কারণ যদি হতাশ হয়ে থাকে তাহলে তারা ভেঙে যাবে। সেক্ষেত্রে আপনাদের মতো খামারিরা যদি সাহস দেয় সে সামনের দিকে আগায়, তো সেই ক্ষেত্রে তারা কি কোয়েল পাখি পালনে সামনের দিকে আগাতে পারবেন কিনা?
কোয়েল পাখি যারা নতুন খামারি হবেন তারা যদি ছোট বাচ্চা কেনেন, সাত দিন কি দশ দিন কি জিরো বাচ্চাই হোক যদি কেনেন, তাদের চিন্তা ভাবনা থাকতে হবে যে আমি এই পাখির ডিম আসা পর্যন্ত আমি এর ডিম পালবো বা ডিম বেচবো, এই মনস্তাব নিয়ে তারা পালতে হবে। হ্যাঁ, সে যদি বলে যে আমি জিরো বাচ্চা নিয়েছি, আমি সাত দিন পর বেচে দেবো, আমি পাঠি পাচ্ছি না কি কোনো লোকজন পাচ্ছি না, বেচতে পারতেছি না, তো এই এই ভরসা কখনো ব্যবসা শুরু হয় না। ব্যবসা করতে হবে আমি জিরো বাচ্চার থেকে একবার ডিম পাড়া পাখি পর্যন্ত বানাবো, এর মধ্যে যদি কালে পাটি পাওয়া যায় বেচার কেনার, তাহলে তাদের কাছে বেচবো, আর বেচা না হলে পরে আমি ডিম পাড়াবো, এই মনস্তাব থাকতে হবে তার, তবে কি সে এই ব্যবসা করতে পারবে। যদি বলে যে আমি সাত দিনের একটা ছোট্ট একটা ক্যাশ নিয়ে সাত দিনের মধ্যে আমি এক হাজার বাচ্চা তুলছি, আমি সাত দিন পাইলে আবার পনেরো দিনের বাচ্চা বেচবো, কারণ পনেরো দিন পর সে বেচতে পারলো না, তখন যে খাদ্যের এই সংগ্রহটা এই সে যোগান দিতে পারবে না, তখন তার মধ্যে হতাশ হয়ে যাবে, সে আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তখন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কোয়েল পাখি পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বিদায় নেব মোবারক ভাইয়ের এই কোয়েল পাখির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।